আচ্ছা মামা যে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে তোমাকে কে বলেছে?
আর কে তলতা। মামা নাকি বড় চাচিকে বলছিল, তলতা শুনে এসে আমাকে জানালো। এরকম কিছু যদি সত্যি সত্যি হয় আমি আবার বড় চাচাকে বলবো। ভালো লাগে না সত্যি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্যাপারটা বুঝতে হবে কি হয়েছে।
কিরে কি করিস?
কিছু না মামা।
এই তুই নাকি বলে বেড়েছিস আমি তোদের বাড়িতে ভেবো করে কাঁদছি?
কি বলছো এইসব? আশ্চর্য ব্যাপার, আমি এসব কেন বলতে যাব?
ও তাহলে তুই বলিস নাই?
না, আমি বলেছি আমার মামার মতো মামাই হয় না। আমার মামা কত ভালো, অনেক সহজ সরল, একটু কিছু হলেই চোখে পানি চলে আসে। তারপর আরো বললাম যে এত ভালো মামা পৃথিবীতে কারো নেই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা মামা, শুনলাম তুমি নাকি আমাদের দুজনের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছো।
হ্যাঁ, তোদের দুজনের জন্য দুইটা ছেলে দেখেছি।
মামা?
আরে তোর জন্য না, ওর জন্য ছেলে দেখেছি।
কার জন্য? আমার জন্য? ও আচ্ছা, ছেলে কি করে?
একেবারে প্রিন্স। আরে প্রিন্স কি, প্রিন্সের বাপ কিং।
আচ্ছা কিং তো বুঝলাম, কিন্তু করেটা কি
কি আর করবো, বাদাই ম্যা ঘুরে ফিরে খায়।
শেষ পর্যন্ত বাদাইমা বিয়ে করব?
বাদাইম মাঝে আসছে, এটা তোর ভাগ্য, তাই না মামা?
হ্যাঁ ঠিক।
আচ্ছা যাও, বাদাইমাই বিয়ে করলাম। কিন্তু মামা ছেলে জোড়া তো?
আহ, জোড়া ভুরু কিনের তো খেয়াল করি নাই। কেন জোড়া ভুরু দেখি হবো?
না, আমার জোড়া বুড়ো ছেলে পছন্দ।
আরে কস কি সর্বনেশা কথা, আমি এখন জোড়া ভুরু আলা পোলা কই পাবো?
অত কিছু জানি না, আমার জোড়া বুড়ো ছেলে চাই, জোড়া বুঝাই, জোড়া বুঝাই, জোড়া বুঝাই।
জোড়া ভুরু চাই, জোড়া ভুরু চাই, জোড়া ভুরু চাই, এটা কি জোড়া ভুরু? আচ্ছা ঠিক আছে দেখি জোড়া ভুরু কোথায়। একটা মিনিট। হ্যালো হ্যালো, জোড়া ভুরু দূর। হ্যাঁ কাশেম, হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমি আসবো। হ্যাঁ হ্যাঁ, ও- ওকে পাঠাই দাও, আমি আসতেছি। হ্যাঁ না না, জোড়া ভু- কি হাসার কি হলো? হ্যাঁ?
জোড়া হুরু।
হ্যাঁ হ্যাঁ ওকে জোড়া হ্যাঁ কাশেম হ্যাঁ, ওইটা-